আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সোনাইচন্ডি গরুর হাট থেকে। দর্শক চলে আসছি আজকে আবারও আপনাদেরকে খামার উপযোগী একেবারে পালন করার মতো কিছু প্রেগনেন্ট গাভী গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু প্রেগনেন্ট গাভী গরু আছে। তো দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। তো চলুন দর্শক, কথা না বলে সরাসরি আমরা একটু আপনাদেরকে এই গাভী গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক চলে আসলাম আবারও প্রেগনেন্ট গাভী গরুর কালেকশন দেখার জন্য। নিচে আসছে এবারে, এই যে দেখেন থরে থরে সাজানো আছে দর্শক, এগুলো সব প্রেগনেন্ট গাভী গরু। এই পাশটা এটা বাচ্চা গরু, বাচ্চা সহ, আর এগুলো সব প্রেগনেন্ট। তলাগুলো দেখেন, এই যে এই যে চলছে দেখাশোনা। প্রচুর আমদানি দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে। আসেন আমরা দুই একটার একটু দামের ধারণা দেই। এ শ্যামলদা, কতগুলো বিক্রি হলো আজকে?
কিনলাম গরু পাঁচটা।
কিনছেন পাঁচটা। আচ্ছা, বিক্রি করেননি? কেনাকাটা চলছে নাকি? মাশাআল্লাহ। এই যে একটা একেবারে সুঠামদের হাতের মতো চেহারা দর্শক, বিগ বডির গরু এগুলো, এগুলো কিন্তু গাব আছে। ভাই কয় মাসের প্রেগনেন্ট আছে? সাড়ে আট মাস। এটা করা যাবে না? কিনছে? আচ্ছা, চলছে দাম দর। মাশাআল্লাহ, কেনাকাটা শেষ। এটা মেবি দাম বলা যাবে না, সাড়ে আট মাসের প্রেগনেন্ট ছিল।
সবার ফেস দেয় না লাগে না ভাই, আমরা একটু
এই হলো গাইহাটির অবস্থা। দেখি কাকা দেখি। দর্শক অনেক অনলাইনে যারা ব্যবসা করে তাদের কিন্তু অনেকটাই অংশ এখান থেকে যায়। তো চাইলে আপনারা যদি সরাসরি আসেন এখান থেকে অবশ্যই কম দামে কিনতে পারবেন। মাশাআল্লাহ। ভাই আপনারটা কয় মাসের?
আট পাঁচ পঁচিশ।
আট চলতি, আট চলতি। এ রে, এটা আবার চলে আসছে ভাই, এটা তো দেখানো যাবে না। আট চলতি, মাশাআল্লাহ। দেখাশোনা এ কয়টা?
এই দুটো একটা প্যাকেজ
তিনটা না দুইটা?
চার লাখ বাহাত্তর হাজার,
চার লাখ বাহাত্তর এই দুইটা গরু।
সত্তর, ওরা দুই লাখ পঁচিশ, সত্তর।
এটা কত? এক লাখ। কয় মাসের এটা?
এরা আট মাস চলে।
আর এই দুটা, এই দুটা
এই দুটো রেডি করো, পনেরো ষোলো দিন টাইম আছে।
পনেরো ষোলো দিন। বয়স কি?
বয়স চার দাঁত করে।
চার দাঁত করে। একটু ধরেন দেখি, তলাটা ধরেন দেখি, টান টান দেন পিছনে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সমান এ আট মাস করে, সাড়ে আট মাস, সাড়ে আট।
সাড়ে আট মাস। আচ্ছা, এটা এটার একই অবস্থা।
না, এরা টাইম একটু কম।
আচ্ছা, যদি সিঙ্গেলে নাই, সিঙ্গেলে
মুখের ভাষা ভালো করো। এটা সিঙ্গেল এক লাখ সত্তর, সব সময় ভাষা করে দুই লাখ বিশ।
এই দর্শক, এটা হলো কম বাজেটের, এটা তারপরেও দাম করার সুযোগ আছে,
দাম করার সুযোগ আছে তো। ওর দাম বেশি, প্রচুর বেশি, প্রচুর দাম বেশি।
প্রচুর বেশি। দেখি এটা একটু কয় দাঁত হবে এটা ভাই? কয় দাঁত?
এটা দুই দাম।
দুই দাঁত। এই যে কালো মিসমিস একটা দেখতেছি ভাই পাশে,
ওটা ছয় হাত দিলে ওরা বয়স সারা। এটা খামদানি
আরে বাপরে,
লঙ্গি লঙ্গি লঙ্গি, এরকম লঙ্গি।
এরকম লঙ্গি নাকি? কয় লিটার রেকর্ড আছে?
এটা পঁচিশ রেকর্ড, পঁচিশ।
পঁচিশ লিটার না? সুবিশাল দর্শক।
তৃতীয় বিয়ান তো।
তৃতীয় বিয়ান, মানে দুধে কমতি হবে না মাশাআল্লাহ।
না না, গরু দেখছো না কেমন হয়ে গেছে? এক মাস সময়
এখনো এক মাস
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা একবারে একটা কেমন কি রাখা যাবে এটা?
দুই লাখ দশ হলে দেওয়া যাবে।
দুশো দশ। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, দর্শক যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন প্রেগনেন্ট গাভী গরুগুলো। এই রে বাপরে, সুবিশাল সুবিধা, সুবিশাল গরু। এই যে পাশেরটা কি অবস্থা?
এটা হচ্ছে আফজাল ভাই গরু, আফজাল ভাই, রেজাউল, রেজাউল,
আফজাল ভাইয়ের, রেজাউল ভাইয়ের গরু না?
ওই যে রেজাউল।
দাদু দেখেন আমার ও
আরে বাপরে, বয়স কি?
দু দাঁত, সাড়ে আট মাস।
কয় মাস আছে? সাড়ে আট মাস। দুই দাঁত, সাড়ে আট মাস। দুধের রেকর্ড জানা আছে?
দুধ হবে পনেরো ষোলো কেজি একবারে।
পনেরো থেকে ষোলো কেজি না? পনেরো থেকে ষোলো কেজি মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন
তিনশো
দাম? বেচা বিক্রি?
আড়াইশোর উপরে যে পারে হোক হবে যায় লাগে।
আর উপরে যাওয়া লাগবে, উপরে যাওয়া লাগবে। কয়টা আছে আপনার?
এই দুটো এখন এটা বিশ পঁচিশ কেজি একবার হবে।
এইটা একবারে পঁচিশ কেজি। একবারে একটা কয় দাম তো?
এর দাম এর চার দাঁত,
চার দাঁত। একবারে নেওয়ার মতো একটা দাম বলে দেবেন এটা।
এটার দাম দিয়ে সাড়ে তিনশো,
দুশো ষাট দিচ্ছে দাম,
সাড়ে তিনশো দাম বলছে দুশো ষাট।
দুইশো ষাট পর্যন্ত বলছে না? দুইশো ষাট চলছে খানদানি গরুগুলো দেখাশোনা দর্শক। এই যে
এই সে মুকুল ভাই
জোড়ায় নাকি
চারশো পঁচিশ বলছি, চারশো পঁচিশ দেয় না,
চারশো পঁচিশ। এরকম
দু লাখ করে
দু দাঁত করে, দু দাঁত করে।
সময় আছে কয়দিন?
হবে না,
সময় কয়দিন আছে?
সময় আছে দশ পনেরো
এলে সময় এক সপ্তাহ আছে, দশ পনেরো দিন আছে।
দশ পনেরো দিন না?
দিবেন তাহলে টাকা নেন।
দেবো ভাই, ও দাম কর। হবে না ভাই, জোড়া দাম নিলে চারশো ষাট দাম।
চারশো ষাট একবারে।
হবে না ভাই,
পঁচিশ পঁচিশ চার পঁচিশ।
বুঝেছি।
এই দিতে বলুন, কালকের বাইচা বলতে বাড়িতে গরু দেয়নি।
দাম নেবেন
চার লাখ পঁচিশ।
পাঁচশো বেশি দাও, যাও
পাঁচশো এক হাজার বাঁধেনি ভাই, পাঁচশো এক হাজার বাঁধেনি হবে না ভাই, হবে না।
পাঁচশো যাও।
এদিকে লাও, এদিকে লাও, এদিকে লাও, এদিকে লাও,
এগুলো তো মুন্ডি না, এগুলো তো শিং তো দূর থেকে দেখা যাচ্ছে, মুন্ডি কেমনে হয়?
যা
দেখার মতো দুইটা জোড়া, চারশো পঁচিশ দাম বলছে, তাও দেয় না।
অর্ডার আছে, দিয়ে দেবো, যাও।
চমৎকার সাইজ। জাহাঙ্গীর ভাই, সব তো অল্প দিন সময় আছে নাকি? দশ থেকে পনেরো দিন, বেশি নেই। উচ্চতাটা কিন্তু সেই দেখার মতো গরু দর্শক। তলাগুলো দেখেন, চারশো পঁচিশ বলছে, তারপরে দেয় না।
আবার লোক দেবো, চা খাবো। তাহলে আমি ডাকছি, ফোন করে আসে, টাকা নিয়ে যান।
তলা আসতো
মুকুল টাকা নাও, দিবে না, দিবে না তো।
দিব দাম হলে দিব, দাম হলে
চারশো ষাট।
হবে না ভাই, হবে না।
চরম মোলামুলি দুইটা গরুতে আছে।
নেবেন?
তো দর্শক যারা যারা আসতে চান সোনাচন্ডীর হাটটা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার সোনাইচন্ডী এলাকাতে অবস্থিত। দর্শক দেখি ভাই একটু, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।